রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তা আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার ঠিক সাড়ে দশটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তা কাল রাতে তো খুব বৃষ্টি হয়েছে আমাদের এখানটায়, যার জন্য আজকে আমরা ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছি। প্রায় পৌনে নটার সময় সবাই আমরা ঘুম থেকে উঠেছি। তা ঘুম থেকে উঠে সব কাজ বাজ সারতে সারতে দেরি হয়ে গেছে। আজ যেহেতু আরও বৃহস্পতিবার, বৃহস্পতিবার আরও কাজের চাপটা বেশি থাকে, যার জন্য আর কি সকাল থেকে তোমাদের সামনে আর আসতে পারিনি। তা যা কাজ ছিল সংসারে টুকিটাকি সব কাজ সেরে চলে এসেছি। একবারে স্নান করে মাথাটা আঁচড়িয়ে যাবো মন্দিরে পুজো দিতে, তারপরে আবার রান্নার দিকে যেতে হবে। সকালে শুধু চা খেয়েছি, আর কিছু খাইনি। আর শীতকাল মানেই তো জানো একটু মুখে একটু ক্রিম ট্রিম না মাখলে মুখটা বেশ ভালো লাগে না, মানে টান ধরে যায়। আর গরমকালে যেমন সেমনভাবে চলে যাওয়া যায়, কিন্তু শীতকালটা তেমনভাবে নয়। শীতকালটা সবাই একটু ত্বকের যত্ন করে। তাহলে চলো বন্ধুরা, আমি একটু মাথা টাথা আসছে সিঁদুর টিঁদুর পরে পুজো দিয়ে পুজো দিতে যাব আর রান্না করতে যাব। তাহলে বন্ধুরা ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার এই ধরনের ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখবে, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সবার প্রথম তোমাদের কাছে যায়। তাহলে চলো বন্ধু, মাথাটা আজকে মন্দিরে যেয়ে কথা বলছি। তাহলে চলো বন্ধুরা, মাথাটাতে আজকে সিঁদুরটা পরে নিয়েছি, এখন মন্দিরে চলো আমার সাথে, পুজোটা দিয়ে নিয়ে তারপরে রান্নাঘরে যাব। কারণ এখন তো সাড়ে দশটার বেশি বেজে গেছে, সকালে আর কি খাবো? একবারে সকালেরটা দুপুরেরটা একবারেই রান্না করব। তা আজকে রান্না করব ডিম। আমাদের দাদাভাই বলেছে আজকে নতুন আলু দিয়ে ডিম রান্না করতে, আজকে ডিম রান্না করব, চলো। আর ডিমের কথা বলেছি, এই যে ছেলে নাক সিটকাচ্ছে যে ডিম খাবে না, ও একদমই ডিম খেতে চায় না, ওর জন্য আমি ডিমের মামলেট করে রাখবো। আর তোমাদের দাদাভাই প্রচুর ডিম ভালোবাসে, বাবা ভালোবাসে না ডিম, আমিও অতটা ভালোবাসি না, আমার ডিম খেলে অ্যালার্জি উঠে যায়। ছেলেও অতটা ভালোবাসে না, কি করব? ছেলের জন্য মামলেট করব, বাবার জন্য মামলেট করব, আর ওদের জন্য ডিম রান্না করবো। আর আমি যাই হোক একটা কিছু দিয়ে খেয়ে নেবো। তা চলো আমার সাথে মন্দিরে। এই যা।
চলে এসেছি বন্ধুরা এখন আমি মন্দিরে। তা আজ যেহেতু বৃহস্পতিবার, পুজোটা দিতে আমার অনেকটাই টাইম লাগবে, সেটা তোমাদেরকে দেখালাম না পুজো দেওয়াটা, অনেকটা দেখলাম না, যেহেতু বৃহস্পতিবার আজকে ঘরটা পাল্টাতে হয়। তা ঘর পাল্টিয়ে দেখো আমি ঠাকুরকে আজকে প্রসাদ নিবেদন করছি। আজকে তোমাদের দাদাভাই এনেছিল গুড়ের মাখা সন্দেশ, গুড় দিয়ে যে আজকে নলিন গুড়ের মাখা সন্দেশ, ওটা খেতে ভীষণই ভালো লাগে আমাদের। আজকে পুজোর জন্য নৌকারিতে গেছিলো ফুল বিক্রি করতে, তখন আর কি নিয়ে এসে। তা আমি এখন ওই যে পুজোটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে যাব হচ্ছে আমি রান্নার দিকে। তা দেখো বন্ধু, চলে এসেছি আমি রান্নার দিকে। তো এদিকে আমি ভাতটা ডালটা গ্যাসে বসিয়ে দিয়ে আমি উস্তে আলু ভাজছি, ভাজার জন্য আর কি কাট মানে কেটে নিচ্ছি। আর আজকে দুপুরে তো রান্না হবে নতুন আলু দিয়ে ডিম রান্না করব, কারণ অনেক দিন ডিম খাওয়া হয় না জানো বন্ধুরা। চলো সবজিগুলো বানিয়ে নিয়ে আসছি। তা দেখো বন্ধুরা, এই যে আমি ডিম সেদ্ধ বসিয়েও দিয়েছি, আর এই যে নতুন আলু কেটে দিয়ে দিলাম, এটা সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, প্রেশারে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এই যে উস্তে আলু কেটে নিয়েছি, এই যে প্রেশারে আমার ডাল হয়ে গেছে, টমা দিয়ে ডাল রান্না করব। আর ডিমের জন্য আর কি সব আর কি মিক্সচারের জন্য রেডি করেছি। আর এদিকে আমার ডিম সেদ্ধটাও হয়ে গেছে, ডিম সেদ্ধগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর ওই যে ছেলেকে দেখা যাচ্ছে, দেখছো ছেলে ওখানে কি করছে, ও জুস বানাচ্ছে, গাজরের জুস। কি নেটে দেখেছে, ইউটিউবে দেখে এখন ওই জুস বানাবে বলে রেডি করছে সব। তাই বলছি একটু ক্যামেরা করে, বলে কি তুমি যদি ক্যামেরা করো তাহলে আমি আর করব না। আমি বললাম ঠিক আছে বাবা, তাহলে তুই কর তোর মতো। তা ওর মতো করছে, যাই হোক যা করছে করুক। আর এদিকে আমি এখন রান্নার দিকে চলে এসেছি। আমার ভাতটা হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। আর এই যে ডিম বসিয়ে দিলাম। তো এখানে সাতটা ডিম আছে, সাতটা ডিম আছে। এখন ভেবেছিলাম যে ছেলেকে একটা সেদ্ধ দেবো, সেদ্ধ খাবে, ছেলে একটা খাবে আমি একটা খাবো, আর সুপ্রদীপ যদি খায় খাবে। কিন্তু এখন ওই যে গাজরের জুস করছে বলে ওরা বললো না আমি খাবো না। কী করবো, এর জন্য বাধ্য হয়ে চার সাতটা ডিমই রান্না করে নিলাম। আর এই সেদ্ধ করা আলুগুলো একটু ভেজে নিলাম, কারণ যতই নতুন আলু ভাজো না কেন লালটা আসে না, তাই কোনো রকমভাবে ভেজে নিয়ে তারপরে এখন আমি এই যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে এই যে পেঁয়াজ কুচি রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা এখন আমি এর ভিতরে দিয়ে পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নেব। মশলাগুলো ভালো করে কষিয়ে তারপরে ডিম আর আলুগুলো দিয়ে একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। আর এদিকে দেখো যে আমি ডালটা বসিয়ে দিয়েছি, আর এই যে মশলা আমার কষাচ্ছি। আর পুরো রেসিপিটা বলতে কষানো অবধি, ডিম যে যে কষাচ্ছি অবধি তোমাদেরকে দেখাতে পেরেছি, তারপরে আর দেখাতে পারিনি, কারণ আমার একটা বান্ধবী ফোন করেছিল। আমার বান্ধবীর সাথে প্রায় আজ ষোলো বছর পরে আমার কন্ট্যাক্ট হয়েছে, সেই বান্ধবী ফোন করেছিল, সেই বান্ধবীর সাথেই আমি কথা বলছিলাম। এই ভিডিও শ্যুট করতে করতেও ফোন করেছিল, যার জন্য তোমাদের আর পুরো রেসিপিটা দেখাতে পারিনি। কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম আর কি, আর কি কিছু না।
তা দেখো এই যে আমার ডাল হয়ে গেছে, যে ডিমের ঝোল হয়ে গেছে, আর এদিকে দুধ ঘোষ এসেছে, দুধ দিয়ে গেছে, দুধটা আমি বসিয়ে দিয়েছি। আর এই যে উস্তে আলু ভাজাটা হলেই আমার হয়ে যায়। তারপরে তোমাদের দাদাভাই আসলে আমরা খাওয়া দাওয়া করব, কারণ সকালে তো আজকে এত বৃষ্টি হচ্ছে, আমরা তো সকালে খাওয়া দাওয়া করিই নি। আর দেখো বন্ধুরা, সকালে চাটা খেয়েছি, কত থালা বাসন হয়েছে, এগুলো এখন সব ধুতে হবে। দা যা দে দে সব ভেঙে ফেলাই দে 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 দে। মোরা আসছে, তাড়াতাড়ি এদিকে আয়, ঘরে ঢোক। হ্যাঁ টুনটুনি, দেখি তুমি কি খাবা, আসো আসো আসো, আমি দেবো তো তোমাকে কলা, আসো আসো। ওই দেখ দেখ মরা যায়, দেখেছিস? ওই দেখ। হুম বন্ধুরা, এখন পৌনে একটা বাজে। এই পৌনে একটার সময় যে একটু খিচুড়ি, আমার বান্ধবী একটু খিচুড়ি দিয়ে গেল, এখন এই খিচুড়ি খাবো। আর ওই যে ছেলে ভাত নিয়ে বসে গেছে, কারণ সকালে যেহেতু খায়নি এর জন্য এখন বসে গেল। তা আমি এখন এই যে অল্প করে একটু খিচুড়ি নিয়েছি, একটু খিচুড়ি খেয়ে নিই, তারপরে আবার তোমাদের দাদাভাই আসলে ভাত খাবো। তো চলো, গরম গরম দেখছো কীভাবে ধোয়া উঠছে, এই মাত্র দিয়ে গেল আমার বান্ধবী ছেলেকে। ছেলে বলছে মা আমি খাবো না, তুমি খাও। তো ও একটুখানি খেয়েছে আর আমার জন্য এইটুকু রেখেছে, এখন আমি খাবো, কারণ সকালে আমিও তো ভাত খাইনি। এখন পৌনে একটা বেজে গেছে, তাই একটু খেয়ে তারপর তোমাদের দাদাভাই তো ও দুটো আড়াইটা বেজে যাবে আস্তে আস্তে, তখন ভাত খাবো। বন্ধুরা, তোমাদের সামনে অনেকক্ষণ পর আসলাম, সেই দুপুরে একটু তোমাদের সামনে একটু খাওয়া দাওয়ার টাইমে কথা বলেছি, খিচুড়ি খাচ্ছি তখন, তারপরে আর তোমাদের সামনে কথা বলা হয়নি। কি কথা বলবো বলো, এই যে বৃষ্টি শুরু হয়েছে, ঘরের ভিতরে শীতকালে বৃষ্টিটা একদমই ভালো লাগছে না, ঘরেই চার দেয়ালের মাঝখানে আটকা ছিলাম। তা এখন পৌনে ছটা বেজে গেছে, তা ছেলেকে নিয়ে পড়তে যাব বলে রেডিও হয়ে গেছি, তারপরে আবার বৃষ্টি নামলো, যার জন্য আর পড়তে গেলাম না। এর জন্য এই যে দুধ জাল এই যে বসিয়ে দিয়েছি, ভাবলাম কি যে না একটু কফি করে খাই। চলো বাইরে বৃষ্টি হচ্ছে, তোমরা একটু দেখে নাও, আর দুধটা জাল হতে হতে ততক্ষণ তোমাদের বাইরেটা দেখে নিই। দেখো কীরকম বৃষ্টি, টিপ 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 বৃষ্টি কালকে রাত থেকে শুরু হয়েছে, এখনও সেই বৃষ্টি সমানে হয়েই যাচ্ছে সমানে। ঘর থেকে বেরোতেও পারছি না, ঘরের ভিতরেই ঘর বন্দি হয়ে বসে আছি। আর বৃষ্টি, শীতকালে বৃষ্টিটা ভালো লাগে না। এদিকে আমার দুধটাও জাল হয়ে গেছে, ছেলে একটু কফি খাবে এর জন্য। ও দুধ খেয়ে পড়তে যায় বিকালে, আজকে যেহেতু ও পড়তে যাবে না, স্যারকে ফোন করে বলে দিয়েছে স্যার বৃষ্টিতে আমি আসছি না। তা বললো মা তাহলে আজকে কফি করো দুধটা দিয়ে, তাই বললাম ঠিক আছে।
এখন এই যে কফিটা, তো চলো বন্ধুরা কফিটা করে নিয়ে তারপর আবার আসছি। এক হাতে ক্যামেরা ধরা তো অসুবিধা হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, ফাইনালি আমার কফিটা হয়ে গেছে, এখন সবাইকে দিতে যাব। বৃষ্টির ভিতরে যেহেতু ক্যামেরাটা অন করে নিয়ে যেতে পারবো না, তাই চলো আগে দিয়ে এসে তারপরে আমি এখন রান্নাঘরে বসে। যে লাড্ডুগুলো দেখেছো বন্ধুরা, কালকে তোমাদের দাদাভাই পিকনিকে গেছিলো, ওরা সব বন্ধুবান্ধবরা মিলে পিকনিকের থেকে ওখান থেকে ওকে টিফিনে দিয়েছে এই লাড্ডু এক বাক্স। তো ওর খায়নি, এতগুলো লাড্ডু কি আর খাওয়া যায়, এর জন্য বাড়িতে এনেছে। এই যে একটা এক প্যাকেট লাড্ডু দিয়েছে, তারপর একটা চিড়া ভাজার প্যাকেট দিয়েছে, আর একটা পেয়ারা দিয়েছে। ও কি করেছে, আমরা তো যাইনি, এর জন্য বাড়িতে এনেছে, বলে কি এগুলো আমরা খাবো বলে এনেছে। তা চলো বন্ধুরা, একেবারে খাওয়া দাওয়া করে এসে রাত্রে তোমাদের সাথে কথা বলছি। আমি মরে যাবো, বাঁচবো না, আমি বাঁচবো না, আমি মরে যাবো। আমি থাকবো না, আমি বিছানার থেকে পড়ে যাবো। আমাদের তো রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করেছি। আর বৃষ্টিতে ও সুপ্রদীপ তেমনভাবে সকাল থেকে ওর সাথে তেমনভাবে আর কি খেলাধুলা করা হয়নি। আর এখন রাত্রে খাওয়া দাওয়া করে আমরা বিছনা করে নিয়েছি, দেখো শুতেও চলে এসেছি, পৌনে এগারোটা বাজে। আর ও এখন আমাদের সাথে এখন খেলা করবে। এখন খেলা করার জন্য দেখতে পেয়েছো কী করছে, রাত্রে এত দুষ্টুমি করছে ও, মানে এত ওই মানে চটকা চটকি পছন্দ করে, কি বলবো, ভীষণভাবে পছন্দ করে এইসব। তা এখন এইসব আমাদের চলতেই থাকবে বন্ধুরা। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আমি আর বেশি বড় করলাম না, এখানে এন্ড করে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার এই ধরনের ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এসেছে তাদের অনেক অনেক ধন্যবাদ।